রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো প্রাঙ্গণ। চৈত্রের প্রথম দিনে এ যেন দোলের আবাহন। আবিরে ছন্দে নাচে গানে রাঙিয়ে দেওয়া বসন্ত। বিগত বছরগুলোর মতো এবারও রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ও নৃত্য বিভাগের উপস্থাপনায় বর্ণময় বসন্ত উৎসব। তবে কোথাও কি ছন্দপতন ঘটল রঙের এই সমারোহে? ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথের নামাঙ্কিত ও স্মৃতি বিজড়িত বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে পরিবেশিত হল হোলির গান, রঙের গান। তবে সব গানই রবি ঠাকুরের নয়, মিশেল ঘটল বলিউডের।
কারণ রবীন্দ্রনাথ তো আর নতুন গান লিখবেন না, তাই না? কাজে ওই বাঁধাগত রবীন্দ্রনাথ ঠাকুর বসন্তে যতগুলো গান লিখেছেন, প্রত্যেকবার যদি ধারাবাহিকভাবে সেগুলোই পরিবেশিত হতে থাকে, তার সঙ্গে যদি আমরা নতুন নতুন কিছু সংযোজন না করি, তাহলে তার জনপ্রিয়তাটা হারাতে বাধ্য। তো ওই জন আরও যাতে যত জনপ্রিয় বেশি করা যায়, আরও যাতে আমাদের যুব সমাজকে, নবীন সমাজকে আরও কাছে টানা যায়, সেটার জন্যই আমরা ভেঙে চাইছি আর কি, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আরও জনপ্রিয় করতে দোল উৎসবটাকে।
উৎসব শুরুর আগে থেকেই গোটা ঠাকুর বাড়ি প্রাঙ্গণ জুড়ে ছাত্রছাত্রীদের রঙিন আনন্দ আর উচ্ছ্বাস কখনো কিন্তু মনে করায়নি রবীন্দ্রনাথ থেকে সরে এসে উৎসবের জনপ্রিয়তার জন্য অন্য ভাবনার। আর তাই রবীন্দ্রভারতীর এই পরিবেশনা নিয়ে প্রশ্ন থেকেই গেল। Bureau report, Anandabazar dot com.